দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চলতি অর্থ বছর বাণিজ্যিক ব্যাংক থেকে সরকারের ঋণ গ্রহণ কমেছে সাতাত্তর শতাংশ, বেসরকারি খাতে ঋণ পাওয়ার সুযোগ বাড়বে মত বিশ্লেষকদের। দেশে ধারাবাহিকভাবে মাছের উৎপাদন বাড়লেও কমছে না দাম, সংরক্ষণ প্রক্রিয়ার দুর্বলতাকে দায়ী করছেন বিশ্লেষকরা। বিশেষ শর্ত ও বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে কাঁচা পাট রপ্তানির পরিপত্র জারি, দুদিন থেকে বন্ধ রপ্তানি, বাজার হারানোর শঙ্কা ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। চলতি অর্থ বছর কমেছে সরকারের ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রবণতা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সহজে অর্থ পাবার কারণে কমেছে সরকারের ব্যাংক নির্ভরতা। বিশ্লেষকদের মতে এর ফলে বাড়বে বেসরকারি খাতে ঋণ প্রাপ্তির সুযোগ, যা বিনিয়োগ ও কর্মসংস্থান তৈরিতে সহায়ক ভূমিকা রাখবে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
একটি অর্থবছরে সরকার উন্নয়ন কাজে কী পরিমাণ ব্যয় করবে তার উল্লেখ থাকে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে। হিসেব বলছে, চলতি অর্থবছরের প্রথম মাস অর্থাৎ জুলাইতে এডিপিতে ব্যয় হয়েছে এক হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা, যা অর্থবছরের মোট বরাদ্দের মাত্র শূন্য দশমিক ছয় নয় শতাংশ। সরকারের উন্নয়ন ব্যয়ে অর্থছাড় বাড়তে থাকলে চাহিদা বাড়ে ব্যাংক ঋণের। তবে এবছর এডিপিতে এখন পর্যন্ত তেমন খরচ না হওয়ায় কমেছে সরকারের ব্যাংক ঋণ গ্রহণ। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত সরকার ব্যাংক থেকে ধার করেছে চার হাজার সাতশো তিন কোটি টাকা, যেখানে গেল অর্থবছর একই সময় ছিল বিশ হাজার কোটি টাকার বেশি। সে হিসেবে বছরের ব্যবধানে সরকারের ব্যাংক ঋণের উপর নির্ভরতা কমেছে সাতাত্তর শতাংশ।
ব্যাংকগুলো এখন যেহেতু এই যে ট্রেজারি বন্ড বা ইয়েতে বিনিয়োগ করছে, সেখানে কিন্তু অর্থটা কিন্তু সরকারের কাছে আসছে, যার ফলে সরকারকে ডাইরেক্টলি প্রত্যক্ষভাবে ব্যাংক ব্যবস্থা থেকে কিন্তু তাদের অত ঋণ নিতে হচ্ছে না।
তথ্য বলছে, চলতি অর্থবছর সরকারের ব্যাংক খাত থেকে ঋণ নেওয়ার লক্ষ্য আছে এক লাখ চার হাজার কোটি টাকা। তার আগের অর্থবছর সরকার ধার করেছিল বাহাত্তর হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ধার করেছিল চুরানব্বই হাজার কোটি টাকার বেশি। আর দু হাজার বাইশ তেইশে সরকার গেল পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ ঋণ নিয়েছিল ব্যাংক থেকে, যার পরিমাণ প্রায় এক লাখ বিশ হাজার কোটি টাকা। তবে চলতি অর্থবছর ধারের প্রবণতা কম থাকার বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে বিশ্লেষকরা।
যেহেতু উন্নয়ন কর্মকাণ্ড অনেকটাই গতিহীন হয়েছে, আবার অন্যান্য খাতে আপনার সরকার আছে, এই যার ফলে একটা স্বস্তিদায়ক পরিস্থিতিতে আছে আর্থিকভাবে। তবে আগামী দিনগুলোতে কিন্তু এই অনুন্নয়ন ব্যয় এটা কিন্তু ক্রমাগতভাবে বাড়বে। যেমন আপনার আইন শৃঙ্খলা, সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা রক্ষা করা, নির্বাচনের কালীন ব্যয় মেটানো এবং অন্যান্য সবগুলো মিটিয়ে সরকারের কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হবে।
ব্যাংক থেকে ঋণটা যে নেয়া কমেছে এটা কিন্তু ভালো দিক, এটা আমি খারাপ মনে করি না। কারণ আমরা তো সবসময় কমপ্লেন করছি সরকারি যদি সব টাকা পয়সা নিয়ে নেয় ব্যাংক থেকে, তা আমাদের প্রাইভেট সেক্টর তো ঋণ পাবে না। প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ একটা টার্গেট ঠিক করে দেন অ্যাম্বিশিয়াস, কিন্তু সব টাকা আপনারা নিয়ে যান। সরকার সেজন্য সবসময় চেষ্টা করে যে আপনার ব্যাংক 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 থেকে ঋণ গ্রহণ করাটা একটু কমিয়ে দেয়। আর তাছাড়া ডেভেলপ কান্ট্রি প্র্যাকটিস হচ্ছে সেটা যে ব্যাংক থেকে এরা ঋণ নেয়, এরা ঋণ নেয় আপনার মার্কেট থেকে।
হিসেব বলছে, আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত সরকার আর্থিক প্রতিষ্ঠান, বিমা ও ব্যক্তি খাত থেকে ধার করেছে সাত হাজার একশো উনাশি কোটি টাকার। সঞ্চয়পত্রের হিসেব বাদ দিয়ে সব মিলিয়ে সরকারের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এগারো হাজার আটশো বিরাশি কোটি টাকা। Raihan Shovon, business report, Maasranga television.
দেশে প্রতি বছর বাড়ছে মাছের উৎপাদন, তারপরও বাজারে কমছে না দাম। মৎস্য অধিদপ্তরের হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর মাছের উৎপাদন হয়েছে পঞ্চাশ লাখ টন, যা তার আগের অর্থ বছরের চেয়ে আড়াই শতাংশ বেশি। বিশ্লেষকরা বলছেন, সংরক্ষণের অভাবে উৎপাদিত মাছের সবটা ব্যবহার করা সম্ভব হয় না, এতে ঘাটতি দেখা দেয় সরবরাহে, সেই সুযোগে দাম বাড়িয়ে দেয় ব্যবসায়ীরা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
তেলাপিয়া কিংবা পাঙ্গাস সস্তা দামের কারণে এই দুই জাতের মাছের ক্রেতাই মূলত নিম্ন আয়ের মানুষ। যদিও এখন তা নাগালের বাইরে নিম্ন ও মধ্যবিত্তের। কেননা রাজধানীর বাজারগুলোতে এই মাছ বিক্রি হচ্ছে প্রতি কেজি দুইশো থেকে আড়াইশো টাকা দরে। রুই কাতলের কেজি উঠেছে সাড়ে তিনশো থেকে চারশো টাকার ঘরে। এক এক কেজি বাগদা চিংড়ি কিংবা মাঝারি সাইজের কোরাল কিনতে গুনতে হবে সাতশো থেকে নয়শো টাকা। আর ইলিশের কেজি আকাশ ছোঁয়া। এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার দুইশো থেকে আড়াই হাজার টাকায়।
এক কেজি সাইজ নলা দুশো আশি টাকা। তারপরে হরিণা চিংড়ি আছে বেচছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। বাগদা চিংড়ি আছে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এরকম বেচছে। তারপরে তেলাপিয়া আপনার দুশো ষাট, আড়াইশো এরকম বেচছে, এক কেজি ওজন একটা তেলাপিয়া।
রূপচান্দা এক হাজার টাকা কেজি, কাসকি চারশো টাকা কেজি, পোয়া ছয়শো টাকা কেজি, কাইকা ছয়শো টাকা কেজি সাগরেরটা।
সারাদিন আমার পাঁচ সাতশো টাকা কাম হয়, ইনকাম হয়। মাছ কিনতে গেলে তো চাউল ডাল কিছুই হইব না।
রাজধানীর বাজারে বিক্রি হওয়া এসব মাছের বেশিরভাগই চাষের, শতকরা হিসাবে আটান্ন শতাংশ। নদী নালা, খালবিল আর হাওর বাওর থেকে আসে সোয়া আঠাশ শতাংশ, আর সমুদ্র থেকে পাওয়া যায় পৌনে চোদ্দ শতাংশের মতো। সরকারি সংস্থা টিসিবির হিসেবে বছর ব্যবধানে রুই কাতলের মতো চাষের মাছের দাম বেড়েছে পনেরো থেকে বিশ শতাংশ, আর ইলিশের দাম বেড়েছে তিরিশ শতাংশের মতো।
চাহিদা রয়েছে, সেই চাহিদা অনুযায়ী যদি যোগান বাড়ত, যেটা মৎস্য পরিসংখ্যান মৎস্য পরিসংখ্যান থেকে আমরা পাই, কিন্তু সেই অনুযায়ী আমার মনে হয় হচ্ছে না, সাপ্লাইটা হচ্ছে না, যে কারণে আমার চাহিদার সাথে সাথে দাম বাড়ছে।
তথ্য বলছে দেশে প্রতি বছর মাছের চাহিদা সাতচল্লিশ লাখ টনের মতো। মৎস্য অধিদপ্তরের হিসেবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে মাছের উৎপাদন হয়েছে পঞ্চাশ লাখ আঠারো হাজার টন। তার আগের বছর উৎপাদন হয়েছিল উনপঞ্চাশ লাখ চোদ্দ হাজার টন। সেই হিসাবে বছর ব্যবধানে দুই থেকে তিন লাখ টনের মতো উৎপাদন বেড়েছে। প্রতি বছর ধারাবাহিকভাবে উৎপাদন বাড়লেও কেন প্রভাব নেই দামে?
উৎপাদন যদিও বেশি হয়, আমাদের সংরক্ষণের অভাবে এই অনেকখানি হয়তো আমরা এটা মানে ব্যবহার করতে পারি না। তো সেখানে এই অবকাঠামোর ক্ষেত্রে কিন্তু আমাদের বা সরকারের একটা ভূমিকা আছে, তারা যদি এটা নেয় সেক্ষেত্রে হয়তো আমাদের সাপ্লাই যেটা আছে সেটা একটু বাড়বে।
মৎস্য অধিদপ্তরের তথ্য বলছে, ইলিশ আহরণে বিশ্বে প্রথম অবস্থানে বাংলাদেশ। মিঠা পানির মাছ উৎপাদনে দ্বিতীয় আর বদ্ধ জলাশয়ের মাছ উৎপাদনের দিক থেকে পঞ্চম অবস্থানে রয়েছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
বিশেষ শর্ত ও বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে কাঁচা পাট রপ্তানির পরিপত্র জারি করেছে সরকার, যার প্রভাবে গেল দুদিন থেকে বন্ধ হয়ে গেছে রপ্তানি। এতে বৈদেশিক বাজার স্থায়ীভাবে হারানোর শঙ্কা করছেন ব্যবসায়ীরা, আর কর্মসংস্থান হারানোর ঝুঁকিতে পড়েছেন শ্রমিকরা। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
পূর্ব ঘোষণা ছাড়াই চলতি মাসের আট তারিখ থেকে কাঁচা পাট রপ্তানিকে শর্তযুক্ত রপ্তানি পণ্যের তালিকাভুক্ত করে পরিপত্র জারি করেছে বাণিজ্য মন্ত্রণালয়। সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন শ্রমিকরা। তারা বলছেন, এতে কর্মসংস্থান হারাবে এই শিল্পের সাথে জড়িত লক্ষাধিক শ্রমিক।
মিল মালিকের ষড়যন্ত্রে আজকেরা যারা সিপাররা আছে তারা আমাদের কাজ কাম বন্ধ করে দিয়েছে। আজ আমরা আমাদের পেটের তাগিদে, আমরা রুটি রুটির তাগিদে আজ আমরা রাজপথে এসেছি।
কৃষকের ন্যায্য দাবি পায় না, শ্রমিকের ন্যায্য দাবি পায় না। যদি বিদেশে রপ্তানি না যায়, এই জায়গার এক লক্ষ শ্রমিক মারা যাবে।
আমাদের পেটে ভাত থাকবে না, আমরা ছেলে পেলে নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে। আমরা চাই শান্তিপ্রিয়ভাবে যাতে কাজ কাম চলুক, দৌলতপুরে আগে হাসি খুশি হোক, শ্রমিক বাসুক।
শ্রমিক সংগঠনগুলো বলছে, বাণিজ্য উপদেষ্টা ও তার পরিবার দেশে পাটপণ্য উৎপাদন ও রপ্তানি নিয়ন্ত্রণ করেন। অভিযোগ, তাদের ও টোয়াইন মিল মালিকদের অনৈতিক সুবিধা দিতে এই পরিপত্র।
যেরকম বসিরউদ্দিন, তার ভাই নাসির উদ্দিন, দুইজনেরই মিল আছে। এই মিলের স্বার্থে এবং পাটের দাম কমে যাবে, যেহেতু রপ্তানি যদি না হয় কাঁচা পাট চার পাঁচশো টাকা কমে যাবে, তখন তারা এই কমে কৃষকের পেটে লাথি মেরিয়া তারাই পাট কেরাই করে। আমরা জীবন দেব মাঠে, তবে এই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে দেব না।
কাঁচাপাট রপ্তানিকারকদের সংগঠন বিজেএ বলছে, পরিপত্র জারির পর থেকে বন্ধ আছে কাস্টমস ক্লিয়ারিং, ফলে বন্ধ রয়েছে রপ্তানি, বন্দরে আটকা পড়েছে পণ্য।
আমাদের পোর্টগুলোতে মাল পৌঁছে গেছে কিংবা অন the ওয়েতে আছে, আমরা শুনতেছি সার্ভার বন্ধ। ওখানে যে দেখা গেছে সার্ভার বন্ধ থাকতে থাকলে কাস্টম ক্লিয়ারিং না হলে আমরা এই পার্টগুলো রপ্তানি দিতে পারি না। সেক্ষেত্রে আমাদের ওখানে পোর্টে যে স্টাফিং হয়ে আছে, কিছু মাল কার্গোতে ঢুকে গেছে, বাকিটা পথে আছে। পথে যেগুলো আছে, যেহেতু সুনির্দিষ্ট কোনো কিছু না বলার কারণে আমাদের মাল আবার আমাদেরকে ফেরত নিয়ে আসতে হচ্ছে।
সর্বশেষ অর্থবছরের এগারো মাসে দক্ষিণাঞ্চল থেকে বিশ্বের এগারোটি দেশে এক হাজার সাতানব্বই কোটি সাতাশ লাখ টাকা মূল্যের সাত লাখ সাতষট্টি হাজার পাঁচশো উনসত্তর বেল পাট রপ্তানি হয়েছে।
Mostafa Jamal, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দাবি আদায়ের আন্দোলনের নামে যারা ইচ্ছাকৃতভাবে পল্লী বিদ্যুৎ সমিতির গণছুটি থেকে বিদ্যুৎ বিভ্রাটের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। বৃহস্পতিবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি জানান, আন্দোলনকারীদের দাবি দাওয়া বিবেচনা করছে সরকার। কর্মসূচি প্রত্যাহার করে কাজে যোগদানের আহ্বান জানান উপদেষ্টা। তা না হলে বিকল্প লোক নিয়োগ করে সমিতি সচল রাখা হবে।
তারা এমন কোনো কাজ করবেন না যাতে তাদের এই যে একটা গণছুটির আবেদন যাতে আমরা সরকার যাতে গ্রহণ করতে পল্লী বিদ্যুৎ সমিতি কিংবা ইয়ে যাতে এটা গ্রহণ করতে বাধ্য না হয়। ওই জন্য আমরা আশা করি যে তারা অবিলম্বে কাজে যোগদান করবে এবং কোন রকম নাশকতামূলক কাজ, কোন রকম অন্য সহকর্মীকে বাধা দেওয়ার মতো কাজ, এগুলো যদি তারা করেন তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
গাজীপুরে বেতন ভাতা পরিশোধের দাবিতে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এক ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। বৃহস্পতিবার সকাল সাতটার দিকে গাজীপুর মহানগরের বাসন থানার দিঘিরপাড় এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে দেড়শো থেকে দুশো শ্রমিক। বুলবুল নিটিং নামের প্রতিষ্ঠানটি আগস্ট মাসের বেতন দশ সেপ্টেম্বর পরিশোধের কথা থাকলেও তা পরিশোধ করা হয়নি বলে অভিযোগ তাদের। প্রায় এক ঘন্টা পর পুলিশের আশ্বাসে শ্রমিকরা অবরোধ তুলে নেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খুলনা সিটি কর্পোরেশনের বাজেট ঘোষণা করেছেন প্রশাসক ও বিভাগীয় সরকার মোহাম্মদ ফিরোজ সরকার। চলতি অর্থ বছরে সাতশো উনিশ কোটি পঞ্চাশ লাখ ছত্রিশ হাজার টাকার বাজেটের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে রাজস্ব তহবিল থেকে আয় ধরা হয়েছে চারশো পঞ্চান্ন কোটি তিরানব্বই লাখ তিয়াত্তর হাজার টাকা। রাজস্ব ব্যয় ধরা হয়েছে দুশো সাতাত্তর কোটি পঁয়ষট্টি লাখ সাতাত্তর হাজার টাকা। সরকারের অনুদান ধরা হয়েছে একশো তিরিশ কোটি আঠাশ লাখ টাকা। এবছরে বাজেটে নতুন কোনো কর আরোপ করা হয়নি। জোর দেওয়া হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, মশক নিধনের উপর। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঞ্চাশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো তেইশে। বেচাকেনা হয়েছে সাতশো আটাত্তর কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো বিরাশিটির, কমেছে চুয়ান্নটির আর অপরিবর্তিত আছে পঁয়ষট্টিটির দর। বিশ্বের যে কয়টি কোম্পানি প্রযুক্তির বিশ্বকে নতুন রূপ দিয়েছে তার মধ্যে অন্যতম এনভিডিয়া। একসময় দেউলিয়া হওয়ার পর্যায়ে থাকা মার্কিন কোম্পানিটি আজ চিপ প্রযুক্তিতে বিশাল এক নাম। এনভিডিয়ার চিপ শুধু গেমিং নয়, ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, ডেটা সেন্টার, মেশিন লার্নিং, এমনকি সুপার কম্পিউটারে। ট্রিলিয়ন ডলারের এই টেক জায়ান্ট সম্পর্কে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছোট্ট এক স্টার্টআপ হিসেবে এনভিডিয়ার যাত্রা শুরু হয় নব্বইয়ের দশকে, যা গেমারদের জন্য গ্রাফিক্স কার্ড তৈরি করত। তবে আজ কৃত্রিম বুদ্ধিমত্তা বিপ্লবের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে এনভিডিয়া, যাকে ভবিষ্যৎ প্রজন্মের প্রযুক্তি হিসেবে দেখছেন কোম্পানিটির C E O Jensen Huang.
A I can understand information and generate information.
এনভিডিয়ার chip শুধু গেমিং নয়, নানা উন্নত প্রযুক্তি খাতে ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে গেমিং গ্রাফিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা যেমন data center, generative A I, machine learning. এছাড়া সুপার কম্পিউটারে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে এটি। গবেষণা বিশেষ করে আবহাওয়ার পূর্বাভাস ও বৈজ্ঞানিক সিমুলেশনের কাজ করা যায় এনভিডিয়া দিয়ে।
A I can understand mm-hmm. and solve problems that it has never seen before, Yeah. just like humans.
Europe আমেরিকায় অনেকে সেলফ ড্রাইভিং কার দেখেছেন, সেখানেও ব্যবহার হচ্ছে এনভিডিয়ার চিপ। রোবোটিক্স শিল্পেও উৎকর্ষতা দেখিয়েছে এনভিডিয়া, বিশেষ করে হিউম্যানয়েড রোবট, ড্রোন অটোমেশনে। এছাড়া স্বাস্থ্য খাতেও এনভিডিয়ার ব্যবহার বিস্ময়কর। মেডিকেল ইমেজ বিশ্লেষণ ও ওষুধ আবিষ্কারেও এর চিপ ভূমিকা রাখছে। ক্লাউড সার্ভিস এইডব্লিউএস, গুগল ক্লাউডে এআই প্রসেসিংয়েও এটি ব্যবহার করা হয়। বর্তমানে এনভিডিয়ার গ্রাফিক্স চিপ এবং এআই চিপগুলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভাষার মডিউল ট্রেনিং এবং ডিপ লার্নিং প্রসেসিংয়ের মূল চালিকা শক্তি। এ কোম্পানির উত্থান একটি সাহসী পদক্ষেপের ফল বলে জানান এই প্রযুক্তিবিদ। চলতি বছর চার ট্রিলিয়ন ডলার বাজার মূল্যের কোম্পানি হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে এনভিডিয়া। বর্তমানে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে যার প্রতিটি শেয়ারের মূল্য একশো একাত্তর dollar. Aminul Bussey, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।